একজন সঠিক পুরুষ কখনোই তার স্ত্রীর সাথে কথা না বলে থাকতে পারবে না, যদি সে স্ত্রীকে ভালোবেসে থাকে। আর যে পুরুষ ইচ্ছে করে স্ত্রীর সঙ্গে কথা বলতে চায় না বা কর্মব্যস্ততা ছাড়া নিজের ইচ্ছে মতো এক দুই দিন পর পর যোগাযোগ করে, তাহলে মনে করবেন সে পুরুষ কখনোই স্ত্রীকে ভালোবাসে না। ভালোবাসা তো সেটাই যেখানে সময়ের সাথে সাথে একে অপরের প্রতি কখনো গুরুত্ব কমে যাবে না, বরং যত সময় যায় তত দুজনের বোঝাপড়া বাড়ে আর সম্পর্ক মজবুত হয়। তাই কারোর হাত ধরার আগেই চিন্তা করে নেবেন হাতটা ধরে রাখতে পারবেন কি না। কয়েক মাস গেলেই ভালোবাসা ভালো লাগা কমে যাবে, এমন সম্ভাবনা থাকলে কারো হাত ধরার কোনো প্রয়োজন নেই। সময়ের সাথে মানুষ বদলায়, তার মানে এই নয় যে সময়ের সাথে হাতের মুঠোয় ধরে রাখা হাতটাও বদলে ফেলতে হবে। খেলনা ফেলে দেয়া যায়, নতুন করে কেনা যায়, মানুষ কিন্তু কেনা যায় না। জীবন সুন্দর যদি মানুষটা সঠিক মানুষ হয়।